আমরা একটা কর্মসূচি ঘোষণা দেব আমাদের দপ্তরের তরফ থেকে, এবং এ বছর থেকে যেটা শুরু হবে এবং প্রতি বছর নভেম্বরের লাস্ট পার্ট এবং ডিসেম্বরের ফার্স্ট পার্ট, এই দুটো পার্ট মিলিয়ে আমাদের এই কর্মসূচিটা হবে, যার শুভ সূচনা হবে আমাদের আগামী 3 তারিখ, 3rd December. আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপশন, আজকে যে বিষয়ে press meet, Promo Fest. Promo Fest, promo মানে প্রমোশন, ফেস্ট মানে ফেস্টিভ্যাল। আমরা এব্রিভিয়েশন করে প্রোমো ফেস্ট নাম রেখেছি এবং এটা সম্পূর্ণ আয়োজন আমরা করব ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টের তরফ থেকে, যা রাজ্যের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হবে। এখানে সেক্রেটারি সাহেব আছেন, ডাইরেক্টর আছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গেও আমরা কথা বলেছি। এবং প্রতি বছর এই কর্মসূচিটা যেটা হবে, তার শুভ সূচনা হবে আগামী 3rd December আমাদের ডুম্বুরের নারিকেল কুঞ্জে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এই ফেস্টিভ্যালের শুভ সূচনা আমরা করব। এখানে আমার মিডিয়া ব্রিফিংয়ের পর আমি সমস্ত সাংবাদিক বন্ধুদের আহ্বান জানাবো, অনুরোধ করব, আপনারা যার যার চেয়ারে বসবেন, একটা প্রেজেন্টেশন রয়েছে, ছোট্ট 5 মিনিটের একটা প্রেজেন্টেশন। আমাদের 3 তারিখ শুরু হবে, 9 তারিখ, আমাদের 11, 12 এবং 14 তারিখে আস্তাবল মাঠে আমাদের বড় কর্মসূচি হবে। সেখানে উপস্থিত থাকবেন আমাদের ভারতবর্ষের কিংবদন্তি সঙ্গীত শিল্পী এবং যিনি ইতিমধ্যে সারা পৃথিবীতে, সারা দেশে নাম কুড়িয়েছেন, আমাদের বাঙালিরও গর্ব, শ্রীমতী শ্রেয়া ঘোষাল মহোদয়া। ইতিমধ্যে অনেকের মধ্যে এটা আলোচনা চলছিল, কিন্তু আজকে সেটা আমরা অফিসিয়ালি ঘোষণা করলাম ডাইরেক্টরের তরফ থেকে এবং দপ্তরের তরফ থেকে। শ্রেয়া ঘোষালের অফিসের সঙ্গে যোগাযোগ রাখা হয়েছে এবং আগামী কাল বা আগামী সোমবারের মধ্যে আমরা তার যে অফিসিয়াল ভিডিও সেটা প্রদান করতে পারবো বলে আমরা আশা করি। আজকে যেহেতু holiday, second Saturday, আগামীকালকে সানডে, তাই সেটা হচ্ছে না। আর হয়তো আমরা আগামী সোমবারে প্রোগ্রামটা ডিক্লেয়ার করতে পারতাম ভিডিওটা আসলে, কিন্তু সোমবারে আমাদের পুরো টিম আমরা চলে যাব গুয়াহাটিতে, কাজিরাঙ্গাতে। সেখানে আমাদের international tourism mart রয়েছে, 3 দিন আমাদের সেখানে থাকতে হবে। তাই প্রোগ্রামটা আজকে আমরা হলিডেতেই ডিক্লেয়ার করতে বাধ্য হচ্ছি।